করে নিয়েছি ছোট ছাদ বাগানে একটুখানি কাজ। আর এই কাজটা করতে আমার খুব কষ্ট হয়েছে। অনুরোধ রইল ভিডিওটি পুরোটা দেখার। আর দেখার পর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। আর এখন দেখতে পাচ্ছেন যে আমি আমার ছোট ছাদ বাগানে রয়েছি। আর ছোট ছাদ বাগানটা আমার শরীর খারাপের আগের একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে কত সুন্দর হয়েছিল, সমস্ত বোগেনভেলিয়া গাছগুলোয় ফুল ছিল আর ছাদ বাগানটা পুরো সবুজে সবুজ হয়েছিল। আর এখন দেখতেই পেলেন সেই ছাদ বাগানটার কী অবস্থা। আর যে কাজ দুটো করব সেটা হলো এই যে areca_palm গাছের রিপোর্টিং। তো areca_palm গাছগুলো প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে, দেখতেই পেলেন গাছের গোড়াগুলো একদম চাপ হয়েছিল, একদম সরু হয়ে গিয়েছিলো, পাশ থেকে ছেড়ে গিয়েছিলো। সেটা হচ্ছে এই যে দেখুন, এই যে এত রুট বাউন্ড হয়ে গেছে, এর জন্য আমি এই গাছগুলোতে 2-3 দিন জল দিইনি, আর তার জন্যই এই গাছটা খুব তাড়াতাড়ি টব থেকে বেরিয়ে এলো। দেখুন দুটো গাছকেই কিন্তু আমি টব থেকে বার করে নিয়েছি। আর নিচে দেখুন প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়েছে, আর পুরো দেখুন শেকড়ে পুরো একদম টবটা ভর্তি হয়ে গিয়েছিল, আর তাই হয়তো গাছটা এত তাড়াতাড়ি খারাপও হয়ে যাচ্ছিল। আর এইটাকে রিপোর্টিং করবার জন্য আমি এখানে নেব এই যে এখানে তৈরি করা রয়েছে আমার কিচেন কম্পোস্ট দিয়ে তৈরি করা মাটি, তো সেই মাটিটা কিছুটা নিয়ে নিয়েছি আর এর সঙ্গে কিছু মেশাবো। তো এর সঙ্গে মিশিয়েছি ভার্মি কম্পোস্ট, নিম খোল, ডিমের গুঁড়ো, ছাই, আর হাড় গুঁড়োটা দিতে পারিনি, শিংকুচো দিয়েছি আর ফাঙ্গিসাইড পাউডার দিয়েছি। আর যেহেতু হাড়ের গুঁড়োটা দিতে পারিনি, এখানে ছিল না, তাই এখানে ডিমের খোলা ছিল, এটাকে একটু ঠুকে গুঁড়ো করে নিয়ে সেটা দিয়ে নিয়েছি। এবার এই মাটিটাকে খুব ভালো করে এই খুরপিটার মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর দেখুন মাটিটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখুন গাছটার কি অবস্থা। এই কাজটা করতে কিন্তু আমার খুব কষ্ট হয়েছে। মানে আমি এই ভিডিওটা যেটা আপনারা দেখছেন এটা কিন্তু আমি একদিনে করতে পারিনি। যখন এই গাছটা বার করেছিলাম আমি কিন্তু তখন এই কাজটা করতে পারিনি। আমি এই মাটিটা তৈরি করে নিয়েছিলাম গাছটা যেদিনে বার করেছি সেদিনেই, অর্থাৎ 4 দিন আগে।
আর তারপর গাছটাকে অনেক কষ্ট করে খোলবার চেষ্টা করেছি, মানে শেকড়টা কাটবার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। তারপর আমি পরের দিনে এসে এই গাছগুলোকে, মানে দুটো গাছকেই আমি বড় 20 লিটারের বালতির মধ্যে বসিয়ে রেখেই দিয়ে গিয়েছিলাম। তো জল ভর্তি বালতিতে মানে বসিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম। এবার এখন এটাকে আমি জল থেকে তুলেই এই যে কাজটা করছি 3 দিন পর। তো দেখুন এত রুটগুলো মানে বাউন্ড হয়ে গেছে, এটাকে আমি কাটারের মাধ্যমে কেটে নিচ্ছি, তাও কিন্তু আমার খুব অসুবিধা হচ্ছিল। আর এই কাজটা কিন্তু আমি একবারে করতে পারিনি, একটু রেস্ট নিয়ে নিয়েই করেছি, কেন এটা করতে আমাকে অনেকটাই মেহনত করতে হয়েছে, মানে পরিশ্রম করতে হয়েছে। আর এই ভিডিওটা যখন আমার দিদি দেখবে তখন ও আমাকে একটু বকাবকি করবে হয়তো। আর দেখুন এটা করছি, এবার ওই তৈরি করা মাটিটা কিন্তু 3 দিন ওইভাবেই পড়েছিল। তো দেখুন এটা খুলতে কত কষ্ট হচ্ছে, পুরো মানে যা মাটি ছিল সেই যেখানে বসিয়েছিলাম দেখুন কত নিচে পর্যন্ত শেকড় চলে এসেছে। আর এই যে খোলামকুচিগুলো দেওয়া ছিল সেগুলো কত ভেতরের দিকে চলে গেছে, মানে শেকড় যেমন যেমনভাবে নামতে গেছে আর মাটিটা সেরম সেরমভাবে ওপরের দিকে উঠতে গেছে, মানে উঠে গেছে। আর এই যে দেখুন আমি একটু একটু করে এই শেকড়গুলোকে কেটে নিচ্ছি। কাজটা করতে অনেকটা সময় লেগেছে, আমি তাই একটু স্পিডটা বাড়িয়ে নিয়েছি, কেন এতটা তো ভিডিও দেওয়া সম্ভব নয়। আর দেখুন খুরপি দিয়ে অনেকবার করে খুঁচিয়ে খুঁচিয়ে নিয়ে তারপরেই কিন্তু কাটতে পারছি। আর শেষ পর্যন্ত তো খুরপি দিয়ে খোঁচানো যাচ্ছিল না, আমি ওই খুরপিটাকে উপরে রেখে, এই যে দেখুন ওপরে রেখে ইটের টুকরো দিয়ে ঠুকে ঠুকে মানে এটাকে কেটেছি। দেখুন খুব কষ্ট হয়েছে কিন্তু আমার এই কাজটা করতে, কি জানি আর একটা রেখে দিয়েছি, আর একটা এখনও করতে পারিনি, ওটাকে এখনও বড় গামলায় ভিজিয়ে রেখেছি, আপনারা দেখতেই পাবেন পরের কোনো ভিডিওতে, এই ভিডিওতেই দেখতে পাবেন যে ওটা ভেজানো আছে, পরের কোনো ভিডিওতে হয়তো দেখাবো যে দুটো গাছকে আমি রিপোর্ট করে দিয়েছি। এই গাছের রিপোর্টিংটা তো আজকেই দেখতে পাবেন, আর আরেকটা যেটা রইলো সেটা আমি একটু রেস্ট নিয়ে, দুদিন রেস্ট নিয়ে তারপর করব, কেন আমি পেরে উঠবো না। তো দেখুন এখানে আবার একটু খচিয়ে নিয়েছি, নিয়ে আবার একটু এটাকে কেটে দেব। প্রচুর শেকড় বেরিয়েছে, প্রচুর শেকড় বেরিয়েছে, এত শেকড় কোথায় ছিল কি জানি। এই যে দেখুন এত শেকড় বেরিয়েছে যে কি বলবো, আপনাদের শেষে দেখাবো যে এটা থেকে কতটা শেকড় মানে বেরিয়েছে। দেখতেই পাচ্ছেন, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এখান থেকে আমি কতটা পরিমাণে শেকড় কাটছি। আর বেশিরভাগটাই কেটে বসাতে হবে, কেন ওপরের দিকে শেকড়গুলো ঠেলে উঠে পড়েছে।
তাই নিচের দিকে শেকড়গুলো না কাটলে, এটাকে একটু নিচের দিক করে না বসালে ওপরের শেকড়গুলো মাটি পাবে না, আর ওগুলোও ভালো করে গ্রোথ, মানে গাছটা ভালো করে গ্রোথ নিতে পারবে না। তো দেখুন আমি কিন্তু স্পিডটা অনেকটাই বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা অনেকটা ছোট হয়ে যায়। তো এইভাবে একটু একটু করে এই শেকড়গুলোকে কেটে নিচ্ছি। এই যে দেখুন কাটারের মাধ্যমে, কাটারটাকে কিন্তু আমি ভালো করে স্যানিটাইজ করে নিয়েছিলাম, মানে এটাকে আলাদাভাবে নয়, এটাকে আমি অ্যালোভেরা জেল দিয়েই স্যানিটাইজ করে নিয়েছিলাম। আর এখানে দেখুন আমি চাইছিলাম যে যদি একটা দুটো গাছকে আলাদা করা যায়, তাই একটু চেষ্টা করছিলাম যে এগুলোকে আলাদা করার, কিন্তু এত চেপে আছে আমি এটাকে একদমই আলাদা করতে পারলাম না। তাই শেষ পর্যন্ত না পেরে আমি এটাকে সবসময় ধরে বসিয়ে দিয়েছিলাম। ভাবলাম যদি আলাদা করতে পারি তাহলে হয়তো একটা দুটো গাছ হয়তো এক্সট্রা করতে পারবো, কিন্তু এত এটা চেপে আছে আমি পারলাম না এটাকে আলাদা করতে। হয়তো কিছু দিয়ে কেটে নিলে হতো, কিন্তু আমি রিস্ক নিলাম না, একই এত কাটাই ছাটাই করেছি, আবার যদি গাছটা নষ্টই হয়ে যায়, তাই আর আলাদা করলাম না, একসঙ্গেই বসিয়ে দেব। তো দেখুন একটু এখানটা সামনেটা পরিষ্কার করে নিচ্ছি, আর হাতটা বারবার ধুতে হচ্ছে, একটুখানি বালতিতে, আলাদা বালতিতে জল নিয়ে রেখেছিলাম, হাতটাকে বারে বারে ধুতে হচ্ছে, নয়তো হচ্ছে না, করে উঠতে পারছি না। আর এই কাজটা করতে আমার অনেকটাই সময় লেগেছে আর কষ্টও অনেকটাই হয়েছে। তো দেখুন এইটা মোটামুটি কাটা হয়ে গেছে। এবার যে গামলাটাতে, মানে যে টবটাতে এটা ছিল, আমি কিন্তু সেই টবটাতেই এটাকে আবার বসাবো। আর এখানে যে খোলামকুচিগুলো বেরিয়েছিল সেইগুলোই একটু ধুয়ে ধুয়ে নিয়ে এই টবটার নিচে দিয়ে নিচ্ছি। আর এখানে যে শেকড়গুলো রয়েছে এই শেকড় থেকেই একটু শেকড় নিয়ে নিচেটায় দিয়ে নেব। তো দেখুন আমি ভালো করে টবটা খোলামকুচিগুলো দিয়ে নিয়ে এই যে শেকড়টা একটু নিচেতে দিয়ে নিয়েছি। এরপর এই যে তৈরি করে রেখেছিলাম মাটিটা, সেই মাটিটা দিয়েই এই গাছটা বসাবো। তো দেখুন নিচে কিছুটা মাটি দিয়ে নিয়েছি, এবার ওপরেও দিয়ে নেব কিছুটা মাটি। তো এতটাই রোদের চড়া ছিল, দেখুন একটু এখানটা এ মতন ঝাপসা মতন হয়ে আছে, একটু সরিয়ে নিলেই ঠিক হয়ে যাবে। তো দেখুন আমি পুরো টবটায় মাটিটা দিয়ে নিয়ে ভর্তি করে দিয়েছি, আর ওপরের শেকড়গুলোও মানে মাটি দিয়ে ঢাকা পড়ে গেছে।
তো এবার দিয়ে নিয়েছি প্রচুর পরিমাণ জল, অবশ্যই ফাঙ্গিসাইড মিশিয়ে জলটা দিয়েছি। আর এই যে শুকনো শুকনো ব্রাউন পাতাগুলো হয়ে আছে, এই পাতাগুলোকেও আমি পরে কেটে দেবো, এখন আর পারছি না। আর এটাকে আমি কিন্তু জল দেওয়ার পর এখানেই রেখে চলে গিয়েছিলাম, এটা কিন্তু এখানে রাখবো না, এটা রাখবো হচ্ছে একটা সাইডে। আর এখানে একটু দেখে নিন কত শেকড় এখানে বেরিয়েছে। এই যে দেখুন কত শেকড় এখানে বেরিয়েছে, প্রচুর পরিমাণে শেকড়, মানে পুরো শেকড়েই ভর্তি হয়েছিল গাছটা। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কত শেকড় বেরিয়েছে। এত শেকড় আমি বসে বসে কেটেছি। আর একটা গাছকে কি করে করব কি জানি, অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার, সত্যিই অনেকটা কষ্টসাধ্য ব্যাপার আমার জন্য। তো দেখতেই পেলেন কত শেকড় বেরিয়েছে। আর এই গাছটাকে আমি রেখে দেবো একদম আমার ছাদ বাগানের ওই একটা সাইডে কোণেতে, এই যে এই কোণটা, এইখানটায় বেশ অনেকক্ষণ ছাওয়া থাকে, কিছুদিন এখানটাতেই রাখবো, পরে আবার গাছটাকে একটু রোদের দিকে দেব। তো এইটা দেখছেন, এটা তার পরের দিন সকালের, মানে পরের দিন বেলায় এটা তুলেছিলাম, কেন আগের দিনে আমি ওই অবস্থাতেই সব ছেড়ে রেখে চলে গিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও উপস্থাপনা। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর এখানে এই যে দেখুন আমি গামলা এটাকে বসিয়ে দিয়েছিলাম। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, আবার কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ততক্ষণের জন্য টাটা।